সো হ্যালো দোস্ত, তো গাইস দেখতে পাচ্ছ আমাদের সাইডে আছে নাইট ফল, সরি waterfall বটে।
সেই নাজারা সত্যি।
কি বলছো?
গুফা,
গুহা গুহা
ওটার দিকে যাওয়ার রাস্তা আছে, একটু যাই ঘুরে আসি।
সত্যি? তো চলো গাইস, এ পাথর ভেঙে মাথায় পড়ে না। তাদের নিচের দিকে যাওয়া যাবে আরো। ওকে ওকে thank you. দেখবে দেখবে, ওয়ান টু থ্রি, লা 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 লা। পুরো পিছুল আছে এখানে। আমাদের এখানে ড্রোন উড়ানো হচ্ছে। ইয়া দাদা, ওখানে যে আখের রস আর যে এগুলো আছে না, স্টলগুলো লাগানো আছে, ওগুলোকে কখন খুলবে? এখানে দুই টাকা, এক টাকা জিনিস দুই টাকা, পাঁচ টাকা জিনিস পনেরো টাকা।
যারা আসবে ভাড়াইন যাবে পুরোপুরি ভাবে, ঢের পয়সা নিয়ে আসবে। যদি ঘরে বেশি পয়সা আছে তাহলেই আসবে, নাহলে আসার কোনো দরকার নাই।
আমরা আছি পাহাড়ের একদম সবার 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 থেকে অনেক অনেক টপে। তোমরা হয়তো এই দিকটা দেখে ভাববে যে আমি কোনো নর্মাল জায়গায় আছি, বাট কোনো নর্মাল জায়গায় না। ওই যে নিচের দিকে তোমাদের ঘরগুলো দেখায়, আমরা কতটা উপরে আছি। ওই যে দেখতে পাচ্ছ কত ছোট্ট ছোট লাগছে, আর আমরা আসলে আছি এতটা উপরে। তো hey guys, good morning. Good morning.
Morning.
Hello Sanura, good morning.
Good morning guys, good morning.
So guys, এখন বাজে সাতটা। সাতটা কত বাজে? এখন সাতটা পনেরো বাজে, ঠিক আছে। আমরা ঘুম থেকে উঠলাম। আর কই কিরকম জায়গায় আছে দেখবে, এখানে ব্রাশ করতে করতে তোমাদেরকে একটা জায়গা দেখাই। এই যে গাইস, ওয়াও, সামনে এই যে কত সুন্দর হিল, আর তার পেছনে তোমাদের alamin. চলো, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা ভিউ থেকে আজকের ব্লগটাকে শুরু করলাম। আশা করছি অনেক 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 সুন্দর লাগবে। ব্লগটা ক্লিক যখন করে একদম শেষ পর্যন্ত দেখে তারপর বাড়ি যাবে। ওকে চলো গাইস, এখন একটু মন দিয়ে ব্রাশ করতে হবে, কারণ দাঁতের অবস্থা দিন দিন প্রচুর খারাপ হয়ে যাচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছ সব কুছ লড়কি পটানে কে চক্কর। সো হে গাইস, আমাদের এই যে হোটেল থেকে বেরিয়ে পড়লাম। চলো এবার একটু ঘুরতে হবে। আমরা কোথায় কোথায় যাবো এখন? আমরা যাবো মার্বেল লেক বলে একটা জায়গা আছে, সেখানে যাবো। একটা waterfall আছে সেখানে, ঝর্ণা, Bamni Bamni falls, ঠিক আছে।
Bamni Falls, Bamni Falls, হ্যাঁ Bamni Falls.
তো হ্যাঁ হ্যাঁ, এই যে আমি হোটেল থেকে বেরোতেই মানে সবাই সেলফি তোলার জন্য ভিড়, কি বলবো, মানে ফেমাস হয়েও না শান্তি নেই, সবাই শুধু ছবি তুলতে চলে আসছে।
আমরা যাবো লোয়ার ড্যাম।
দেখবে এই যে গাইস, কেমন আছো তোমরা সবাই? এইগুলো সবাই ফ্যান বটে আমার। সো গাইস, এখন আমরা বাইক নিয়ে বেরিয়ে গেছি, এখন চলে যাব ভালো ভালো জায়গাগুলোতে, যেমন বামনি ফল, তারপর আরো অনেক অনেক সুন্দর জায়গা আছে। ও হে গাইস, দেখতে পাচ্ছ আমরা এখন আছি Ayodhya আপার ড্যামে, ঠিক আছে। আর আমার সঙ্গে আছে হাই হাই হাই
নমস্কার, save your.
সজ্জন।
আচ্ছা ঠিক আছে, তুমি কিছু বলবে? আর এদিকে সানুদা, হ্যাঁ I love you.
I love you.
তো I love you too guys. তো তোমাদেরকে আমি বোঝাতে চাইছি যে সকালবেলা এখানে কিন্তু ভিড় নাই, আমরা চারজনা ঘুম থেকে উঠে চলে এসেছি। এখন বাজে নয়টা, ঠিক আছে, সাড়ে নটা বাজে। আর এই যে দেখতে পাচ্ছ ড্যাম, ঠিক আছে। আর এই যে এই দিক থেকে ভিউটা তোমাদেরকে দেখাই আমি। আমরা আছি পাহাড়ের একদম সবার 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 থেকে অনেক অনেক টপে। তোমরা হয়তো এই দিকটা দেখে ভাববে যে আমি কোনো নর্মাল জায়গায় আছি, বাট কোনো নর্মাল জায়গায় না। ওই যে নিচের দিকে তোমাদের ঘরগুলো দেখায়, আমরা কতটা উপরে আছি। ওই যে দেখতে পাচ্ছ কত ছোট্ট ছোট লাগছে, আর আমরা আসলে আছি এতটা উপরে। আমরা অনেক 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 উপরে আছি, যে দেখতে পাচ্ছ এটা প্রচুর উপরে। এই দিক থেকে কত পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে তোমাদেরকে আমি দেখাই দূরে দূরে। এই যে দেখতে পাচ্ছ কত পাহাড়ের চূড়া। এই যে গাইস, ওকে, এই যে গাইস এখানে একটা আছে আমাদের সুন্দর ডাস্টবিন, এখানে অনেক রকম খাঁচড়া পড়ে থাকে, ঠিক আছে। যাই হোক তোমাদেরকে একটা সিনেমাটিক দেখিয়ে দিই। লা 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 লা।
有人，
দেখতে পাচ্ছ আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ঝালমুড়ি, ঠিক আছে। এরকম Ajoddha র আপার টাইমে আমরা এখন ঝালমুড়ি দিয়ে ব্রেকফাস্ট করছি। কাকা এগুলো কত করে দাম? কুড়ি টাকা করে। কুড়ি টাকা। তো কুড়ি টাকা করে আমাদের ব্রেকফাস্ট। এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করে তারপর ব্লগটাকে আবার কন্টিনিউ করছি। সো গাইস পাহাড়ের উপরেও ফ্যান মিলে গেছে, ঠিক আছে। দেখতে হাই কত high high thank you thank you guys. তারপর আমরা সেখান থেকে চলে গিয়েছিলাম Bamni fall, I mean waterfall. So hey guys, আমরা এখন চলে এসেছি কোথায়? এটা কি
Bamni Falls.
Bamni falls, waterfalls, ঠিক আছে। সো গাইস আমরা এখন চলে এসেছি যে Ayodhya র মধ্যে যে ঝর্ণা আছে সেখানে, ঠিক আছে।
ভাই জল
আসার সময় ভিডিও করে নি। জলের বোতল। চলো গাইস আমাদেরকে একটা জলের বোতল, পানির বোতল নিতে হবে, তারপর নিচে যাব, তারপর আমরা নিচেতে যাব, ঠিক আছে, ঝর্ণা দেখতে। সাউন্ড আসছে ঝর্ণার, কেমন লাগছে ঘুরতে?
আসছে, খুব ভালো।
খুব ভালো। তো চলো গাইস আমাদেরকে এখন কিনতে হবে ওয়াটার। ওয়াটার কি বোতল?
पैसा तो आते रहेगा गाइस।
পয়সা তো আতে रहेगी।
ছোট
বড় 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 দেবে, ছোট তো হবে না।
জল বোতল, পানি, বিসলারি।
এই যে দেখতে পাচ্ছ, এটা কে বলতো?
দীপিকা পাডুকোন।
গাইস দেখতে পাচ্ছ এখানে দোকান আছে।
ঠান্ডা আছে।
দাদা ওখানে যে আখের রস আর যে এগুলো আছে না, স্টলগুলো লাগানো আছে, ওগুলোকে কখন খুলবে?
আখের রস, আখের রস খুলবে না।
খুলবে না? এ নে নাও, নে নাও, সব Vlog করতে ব্যস্ত।
কারণ
এইদিকে একটা vlogger, ওইদিকে একটা vlogger. চলো এখন নিচে যাই, আশা করি আমাদের এনার্জি পুরো লস হয়ে যাবে। সো হ্যালো দোস্ত, সো গাইজ আমরা এখানে কিছু কিছু খাবার কিনলাম। খাবার বলতে দুটো বিস্কুট কিনেছি, ঠিক আছে।
দাও আমি করে দিছি তোমাকে। এইখানে যারা আসবে ভাড়াইন যাবে পুরোপুরি ভাবে, ঢের পয়সা নিয়ে আসবে। যদি ঘরে বেশি পয়সা আছে তাহলেই আসবে, নাহলে আসার কোনো দরকার নাই। ব্লগটা দেখো, মজা করো সবাই।
হ্যাঁ
আর একটা জিনিস বলবো যে আসতে গেলে টাকা একদম জলের রকম বইবে, যেমন এইখানে কি বলে নামটা, ওয়াটারফলসে যেমন জল বইছে ওইরকম এখানে পয়সাও বহে, তো সেই হিসাবে সবাই আসবে।
হ্যাঁ ওয়াটারফল যেরকম বলছে, হ্যাঁ পকেট থেকে টাকা ঝরবে। সো গাইস কি বলবো, এখানে দুই টাকা, এক টাকার জিনিস দুই টাকা, পাঁচ টাকার জিনিস পনেরো টাকা, আর কুড়ি টাকার জিনিস পঁয়তাল্লিশ টাকা। কি বলবো ভাই, মানে আলাদা লেভেলের দাম। আমি ভাবছি যে ব্লগ ট্লগ ছেড়ে দিয়ে এখানে একটা দোকান করবো, করবে?
ইয়াদের বস চলে এসেছিল।
হ্যাঁ কি বলছো?
হ্যাঁ
তো আমরা সবাই মিলে আর একসঙ্গে, বুঝতে পারছি তো,
গাইস ঘুগনি মুড়ি বিকবো, ঘুগনি মুড়ি, চপ মুড়ি।
চপ মুড়ি দেড়শো টাকা প্লেট করে দেবো, ঠিক আছে, দশ টাকা দিয়ে।
বাস।
আরে কোন দিকে যাবো, এইদিকে?
ও ভাই নজারা
সো গাইস এই যে এই দিক থেকে পানি যাচ্ছে, ঠিক আছে, আর কাঠের ব্রিজে পেলাম, কোথা থেকে পানিটা আসছে জানি না। তোমরা তোমরা জাস্ট সাউন্ডটা শোনো। তো যাই হোক গাইস, চলো এখন নিচে যাই, তারপর তোমাদেরকে সব কিছু।
और पीछे का नजारा तुम लोग देख सकते हो।
নামবেন নাকি? ওরা গাইড যাবো কি?
কি বলছো?
ওরা গাইড দেখতে যাবো দেখাতে।
তো চলো এখন আস্তে আস্তে নামি।
এখানে ডায়লগ দিয়ে দাও
এ কতগুলো সিঁড়ি আছে লেখা আছে নাকি দেখো তো।
নবীন, এখানে ডায়লগ
ই বাবা রে। সো গাইস এখন আমি পুরো কুরবানি হয়ে গেছিলাম। তো চলো জানি না নিচে কোন দিকে যাবো। আরে চলো এইদিকে থেকে সিঁড়িতে নামতে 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 আমরা Vlog করে যাই করে আমাদেরকে ধীরে সুস্থ যেতে হবে, কারণ আমাদেরকে প্রচুর নিচে নামতে হবে, জানি না কত নিচে নামতে হবে। এই যে গাইজ, ওহো গাইজ এত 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 সিঁড়ি তোমাদেরকে বলার বাইরে।
এই যে সিঁড়ি গেলা
ও ভাই নিচে এরকম, ও ভাই দেখতে পাচ্ছ নিচে ওখানে কত সুন্দর পানি আছে পুরো।
কেন খতরনাক দেখাবে।
ও মাই গড, ড্রোন উড়ানোর প্ল্যান চলছে।
এখানে উড়বে গুফা ভাই,
কি বলছো?
গুফা।
গুহা, গুহা, গুহা না গুহা,
হ্যাঁ ভেতর দিকে যাওয়ার রাস্তা আছে, একটু যাই ঘুরে আসি দেখি।
সত্যি? তো চলো গাইজ, এ পাথর ভেঙে মাথায় পড়ে না।
বিরাট শোয়ার নাই এখন।
সো গাইজ আমরা তো মজায় মজায় চলে যাচ্ছি, ঠিক আছে, বাট আসার সময়, আসার সময় বলতে উপরে ওঠার সময় নিচ থেকে আমাদের পুরো দুই দুই চার হয়ে যাবে ফেটে, কি বলবো। ও ভাই এখান থেকে দেখা যাচ্ছে, চলো তোমাদের আরো সামনে যাবো।
অপূর্ব জায়গা গো।
অপূর্ব জায়গা, অপূর্ব। সবাই বলছে অপূর্ব জায়গা, তো আমি বলছি অপূর্বই হতে পারে। আরে ভাই, ও মাই গড, আরে ও ওহাঁ সে আ রাহা হ্যায়, ইহা সে নিচে।
एक चीज दिखाओ गाइस, जन्नत, जन्नत की स्थिति। चलो पहले मैं कैमरे को घुमाता हूँ।
আলে ভাই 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 ভাই। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের সাইডে আছে নাইট ফল, সরি waterfall বটে।
यही नजारा है,
ও মাই গড, এ ভাই সেরা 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 লাগছে না? হ্যাঁ। আর গাইস ওই যে ওইখানে গুঁড়ো গুঁড়ো পানিটা উঠছে না, পুরো সেরা লাগছে,
बहुत ही खतरनाक जगह है, मजा आ गया देख के बिल्कुल।
অসাম। জানি না নিচে যাওয়া যায় কি না, ঠিক আছে, এত দূর পর্যন্ত সিঁড়ি রয়েছে, ওইদিকে waterfall আছে। তো চলো আমি একটু নিচে যাওয়ার ট্রাই করি। ওরা বলছে নিচে রাস্তা নাই, কিন্তু আমার মনে হচ্ছে এটা যাওয়া যাবে। চলো, আর আমি এখানে গা ধোয়ার প্ল্যান করেছি, ঠিক আছে, দেখা যাক কোন দিকে যাবো এবার। সো গাইস দেখতে পাচ্ছ কি রকম রাস্তা, চলো দেখি এদিকে কি আছে। তাদের নিচে দিকে যাওয়া যাবে আরো, সুন্দর আছে না?
हाँ हाँ भाई,
আরো নিচ দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ
যাও ভাইয়া যাও, নিচে চলে যাও এখন।
ওকে ওকে, thank you. চলো গাইজ, ঠিক নিচ দিয়ে আছে, আমরা ওইখানটাতে বসেছিলাম। চলো ওদেরকে আমি ফোন করে ডেকে নিচ্ছি, নিচের দিকে আরো যাওয়া হবে। উফ দাদা, এখনো কতটা নামতে হবে? বেশি না? Okay, thank you. তো চলো গাইজ, আমি ওদেরকে কল করলাম, বললাম তোমরা নিচে চলে আসো, আমার সঙ্গে যারা ছিল। এই যে গাইজ দেখতে পাচ্ছ কত উপর থেকে সবাই নামছে এই নিচে দিয়ে। সো গাইজ এরা এতক্ষণে আসছে, কি বলবো।
শোনাইতে পারি তোমরা?
অবশ্যই সুন্দর জায়গা, তোমাদেরকে দেখাই।
ভিউটা দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখো ঘরে বসে বসে
ওয়েট ওয়েট, হ্যাঁ দেখবে দেখবে দেখবে।
শোনাবো এবারে, করে শোনাইলে
One two three. এখন বৃষ্টি নামিয়ে দিয়েছে হালকা হালকা। আমি এখানে গা ধুতে শুরু করি, এখন একজন নেমে গেছে অলরেডি। ও ভাই, তো চলো আমাদেরকে এখন নামতে হবে। তো হে গাইজ, আমি এখন গা ধোয়ার জন্য রেডি। ওকে, আমাদের সামনে আছে waterfall. লা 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 লা। খাল আছে নাকি? লাগলো পায়ে? পায়ে লাগবে না তো?
পাথর আছে।
তো গাইস দেখতে পাচ্ছ এখন আছে ওয়াটারফলে, পুরো পানির গুঁড়ো গুঁড়ো আসছে। লা লা লা, পুরো পিছুল আছে এখানে। ও my god guys, video quality কেমন আসছে? পানি লেগে গেছে এখানে, ভালো আছে?
দারুন দারুন।
সো গাইস সত্যি সেই সেই মজা, কেমন লাগছে তোমার? আসো আসো। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের এখানে ড্রোন উড়ানো হচ্ছে। ওই যে গাইস ড্রোন উপরে উঠছে। বাস তো চলো।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how. Fuego en el aire, burning high, feel the heat. Bajo el sky, Baila, baila, sin parar. Shake your body, shine like star. Baila, baila.
So guys, তারপর আমরা সেখান থেকে চলে গিয়েছিলাম আর একটা জায়গাতে। সো হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ আমরা এখন সেই waterfall থেকে এখন চলে এসেছি। হচ্ছে কি এটা মার্বেল লেক, মার্বেল ড্যাম না মার্বেল লেক, মার্বেল লেক। দেখতে পাচ্ছ কত সুন্দর মার্বেল পাথর। এই মার্বেল পাথর জানি না মার্বেল পাথর আদৌ বটে কিনা। দেখতে পাচ্ছ শুধুই পাথর আর পাথর, জায়গাটা কিন্তু সুন্দর আছে। ও মাই গড, প্রচুর ডেঞ্জারাস জায়গা। সুসাইড করতে হলে এই যে এখান থেকে জাস্ট একবার লাফ দেওয়া, একদম খাদে পড়বো। ওই যে বাচ্চা ছেলেগুলোকে আরো বাচ্চা লাগছে, দেখতে পাচ্ছ। আর গাইস এটাই আমাদের লাস্ট, মানে এখানে আরো জায়গা আছে কিনা জানি না, আর থাকলেও আমরা যাচ্ছি না, কারণ আমাকে অনেকটা দূর যেতে হবে, ঠিক আছে? অনেকটা সময় লাগবে ঘর যেতে, আমার রাত হয়ে যাবে। এখন বাজে একটা।
এখন তোমাদেরকে আমি লেকের ভিউটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? মার্বেল লেকটা দেখে ওয়েট,
এটাই হচ্ছে marble lake.
দেখছো একদম
Oh my god, পুরো খাদ আছে গাইস, খাদ খাদ। এই যে, কিন্তু আমি ভিডিও দেখেছিলাম মনে হচ্ছে এর থেকে আরও একটা অন্য জায়গা। তো যাই হোক গাইস, যেরকমই লাগছে ভালোই লাগছে, সুন্দরই লাগছে। ব্লগটা যারা এখনো পর্যন্ত দেখছো তোমাদেরকে তো ধন্যবাদ দিলে অনেকটা কম হয়ে যাবে, কারণ এত ঘাটিয়া না ঘাটিয়া না সুন্দরই ছিল। ব্লগটা শেষ পর্যন্ত দেখেছো ধৈর্য ধরে, তো তোমাদেরকে অনেক অনেক thank you and love you. যাই হোক আজকের ব্লগটা এখান থেকে খতম করছি, ঠিক আছে? আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। যদি সাবস্ক্রাইব না করে থাকো subscribe and follow, like comment সব কিছু করে দিও। আর ভালো না লাগলে ডিসলাইক মারবে, ঠিক আছে? সকলকে tata, bye bye and love you.
এইখানে শোনো একটা আমার ফটো।
আবার পরে দেখা হবে, tata, bye bye,
And love you, and love you.
Bye guys, love you, फिर मिलेंगे।
love you. বেশি করে কিস দিয়ে।